আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি।
আপনাদের এই এরিয়াতে যে চাষাবাদ হয়েছে, দেখা যাচ্ছে যে আপনার ফসল জমিনে এখনো পর্যন্ত আছে, উঠানো যাচ্ছে না, বিক্রি হচ্ছে না, এটার মূল কারণটা কি?
হ্যাঁ, মূল কারণ হইল যে এখন কত হইল যে কথা, মনে করো আরো তিন মাস আগে সারা দেশে মনে করো ফসলের দিকে কম ছিল বাজারে।
হুম, জি জি
মনে করুন আমাদের সীতাকুণ্ড থানার ভিতরে কথার কথা মানুষ আছে দুই লক্ষ।
জি
হ্যাঁ, তো দুই লক্ষ মানুষের মনে করো দুই লক্ষ মানুষের লাই বা পঞ্চাশ টন একশো টন তরকারি কি হইব? কোনোদিন হইতো না, কমপক্ষে পাঁচশো টন লাগবে। হ্যাঁ, তো পাঁচশো টনের জায়গা এখন মনে করুন এখন তরকারি উৎপাদন হয়েছে যে টমাটো লই, শিম লই, তোমার কপি লই, ব্যাগ কিছু লই বা আলু লই, মনে করুন এখন পাঁচশো টনের উপরে বা এক হাজার টন বা দুই হাজার টন এই হারে বাজারে মাল, খোলা বাজারে যখন মাল উঠে কৃষকের মাল এখন উৎপাদন হয়।
জি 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 জি
হ্যাঁ, এক টাইম হচ্ছে যে মনে করো পাঁচশো টন, এখন উঠেছে বাজারে এক হাজার টন, এক হাজার টন মনে করো এলাকার মানুষে খাইও আর হাতে যাইও মাল এখন আরো বাইরে যান, এখন মাল সেই থেকে অবহেলা ফেলা ফেলি।
জি। তাহলে আপনার কথা হিসাবে বলতে চাচ্ছি যে কৃষক- সি- এ, কৃষকে যারা মনে করেন যে চাষাবাদ করছে তাদের চাষ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু এখানে কিছু মানুষ দেখতেছি সোশ্যাল মিডিয়া লেখালেখি করতেছে ইংলিশ সরকার নাকি ফসল মানে আপনার দ্রব্যমূল্য যেগুলা সবজি কাঁচা তরকারি এগুলোর নাকি আপনার দাম কমাই দিছে, ওরা তো ওরকম বলতে যাচ্ছে।
হ্যাঁ, ভালো হয়েছে, ঠিক আছে। তো
না না না,
তারা যেগুলা বন্ধ ফ্যাক্টরি আছে এগুলা চালু করতে হইব, সবার বাণিজ্য চুক্তি হইতে হইব, ফুড ইম্পোর্ট হইতে হইব, দেশের মানুষ কর্মস্থানে থাকতে হইব।
কাঁচা। হুম, জি জি
মনে করো আপনার পরিবারে তিনজন আছে, আপনি এখন বেকার, তা আপনি আট ঘন্টার চাকরি যদি পাঁচশো টাকা মাসে কত পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা হইলে আপনার পরিবার চলব, আপনার তো আর ওয়েস্ট এখন হচ্ছে না।
জি জি
এইভাবে যদি দেশের কারখানার ভিতরে ব্যাগ চালু হয়, দেশের ভিতরে মনে করো কৃষক হলো খেত করি ফসল উৎপাদন হইব, দেশের মানুষও কিনে খাইতে আসবো, যখন আবার ওগুলো দেশের বাইরে যেতে আসবো, তখন কি সবজির একটা সাইডে বাড়ি যাইব, কৃষক গেলে কিছু পয়সা হইব। এখন মানুষ বেকার কর্ম বেকার খেত করে, তখন বাজারে দাঁড় তুই মনে করো টনে টনে এত তরকারি এগুলা কিনবো ওখানে, উৎপাদন হচ্ছে যদি না, মানুষের ইনকাম হচ্ছে যদি না, দেশের মানুষের কর্মস্থান থাকতো, টাকা থাকলে না আমি গরু গোস্ত এক কেজি লমু, মুরগি এক কেজি লমু, তরকারি এক কেজি জায়গা দুই কেজি লমু, তখন আমার ইনকাম না থাকলে আমি কি করি নমু?
জি। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে সরকার মনে করেন যে কর্মসংস্থানের এগুলা যে যে ফ্যাক্টরি কারখানা মেল কারখানা বন্ধ আছে এগুলা মানে আপনার রানিং করতে আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার উদ্দেশ্য হলো যে কি দেশে রুলিং মিল, অক্সিজেন ফ্যাক্টরি সেবই যে এত কারখানা ফ্যাক্টরি আছে, আর উদ্দেশ্য হলো যে কি আর ক্ষুদ্র মানে আছে কি বন্ধ থাকবো, বছর বিশ লাখ টাকা জরিমানা, এক বছর কারাদণ্ড। এভাবে যদি আইন তৈরি করে দেখবেন যে দেশের কারখানা ফ্যাক্টরি ব্যাগ চালু, ইন বসছে সতেরো আঠারো বছর বিশ বছর এইভাবে চলে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ ব্যাগ কর্মস্থানে যাবে গো, দেশের আয় উন্নতি।
রানিং থাকবে। দেখা যায় ওরা পড়ালেখার পাশাপাশি পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম চাকরিটাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এসএসসি পরীক্ষা করছে, মনে করো ওর আঠারো বছর বা বিশ বছর হল, এসএসসির পরে ও এখন চাকরি করলো, পনেরো বিশ হাজার টাকা যখন মাসে সরে পাইব, ওর পরিবারটা উন্নত হইব। অর্থাৎ দুই ছেলে আছে, অত বাপে তাহলে তিন পনেরো সাতচল্লিশ তিরিশ হাজার টাকা মাসে খরচ যোগ্য, প্রতি মাসে পনেরো হাজার টাকা ওর ক্যাশ থাকলো।
আরো পনেরো হাজার টাকা ক্যাশ থাকলো, ক্যাশ থাকলো,
এইভাবে দেশ উন্নত হইব, বুঝছেন না? আর এইভাবে যদি কারখানার ভিতরে চালু থাকে, দেশের মানুষ আর সারা বাংলাদেশে অন্তত আর ওকে জানা সত্ত্বেও বিশ লক্ষ মানুষের কর্মস্থান বাড়িয়ে যাবে, দেশের উন্নতি প্রোডাকশন আরো সামনের দিকে আগে যাইব, লালিন থাকবো, মানুষ পিছিয়ে একটু বরাবর এক্সপার্ট হইব।
রানিং থাকবে। সালাম আলাইকুম আঙ্কেল। দেখতেছি না আমরা কথা বলতেছি যে দেখা যাচ্ছে আপনি দাঁড়ায় আছেন, ঘোরাফেরা করতেছেন এই এলাকায় দেখি তো।
আমার সমস্যা হলো যে আজকে আমি মাস তিন মাস বেকার, বেকার মিল কারখানার চাকরি মিল আছে, কারখানা আছে, কিন্তু ওইখানে কারখানাটা কিন্তু চালু নেই, কিন্তু বন্ধ।
জি চলুন।
তো এখন বন্ধ কারণে যে আমাদেরকে সব লোক ছাঁটাই করে দিচ্ছে।
জি
আর আমরা হলাম যে নিম্নস্তরের মানুষ, এখন আমাদের যদি চাকরি না থাকে, কর্ম যদি না থাকে, আমরা কি খাবো?
জি
বাজারে গেলে একটা কফি যদি আমরা যদি দশ টাকা দিয়ে কিনি, অথবা এক কেজি মুরগি যদি আমরা যদি দুইশো টাকা দিয়ে কিনি, তো এখন আমাদের তো তো কোনো ইনকামই নাই, তাহলে আমরা কিভাবে একটা কফিও তো কিনতে পারবো না আমরা।
জি
আমি
ইনকাম না থাকলে খরচ কিভাবে করবে?
হ্যাঁ ঠিক আছে তো,
কিভাবে করব? তাই আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতেছি, এ যেন এখন যে পরিস্থিতি ভাবে যেভাবে দেশটা চালাইতেছে, যেন আর দ্রুত যারা হ্যাঁ কর্মসংস্থান যেন ও ব্যবস্থা করে, আর গরিব যারা আছে আমাদের মতো নিম্নস্তরের যারা মানুষ আছে, এদের জন্য যেন কর্ম ব্যবস্থা করে দেয়।
হুম হুম কর্মসংস্থানের ব্যবস্থা করে।
ঠিক আছে তো।
হম এই হলো তারা।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
কিন্তু প্রভাবশালী প্রভাবশালী হইতেছে, কিন্তু গরিব
গরিব মরে যাচ্ছে।
সাধারণ মানুষ গরিব মরে যায়।
মরে যেতেছে, এটা কিন্তু বাস্তবতা।
হ্যাঁ।